মশিউর রহমান বলছি। আজ থেকে প্রায় বারো শত বছর আগে বাংলার মাটি তখন ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, পদ্মা গঙ্গার তীর জুড়ে বিস্তৃত গ্রাম ও নগর। এই সময়ে বাংলায় শাসন করত পাল রাজবংশ, সাতশো পঞ্চাশ থেকে এগারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। মানুষের পোশাক ছিল তুলা ও সুতির তৈরি। প্রধান পেশা ছিল কৃষি ও নদীপথে বাণিজ্য। ভাষা তখনও বাংলায় পরিণত হয়নি। মাগধী, প্রাকৃত ও অপভ্রংশের মিশ্রণে প্রোটো বাংলা তৈরি হচ্ছিল।
মশিউর রহমান বলছি। এই সময়ে বাংলায় চর্যাপদ রচনা হয়, যা আমাদের প্রাচীনতম বাংলা সাহিত্য। পাল শাসনের পর আসে সেন রাজবংশ। গ্রামগুলোতে মাটির ঘর, বাঁশের বেড়া আর সন্ধ্যায় প্রদীপের আলো। মানুষের প্রধান খাবার ছিল চাল, মাছ, ডাল। সামাজিক জীবনে ধর্মীয় গান, বৌদ্ধ হিন্দু উৎসবে প্রাধান্য ছিল।
এই সময়ে বাংলায় আসে তুর্কি ও আফগান মুসলিম শাসকগণ। বাংলা সুলতানাত, রাজধানী ছিল গৌড় ও পান্ডুয়া। ভাষায় ফার্সি ও আরবি শব্দের প্রবেশ শুরু হয়। শহরগুলোতে মসজিদ, মাদ্রাসা, কারিগরি পল্লী গড়ে ওঠে। ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে ওঠে, বিশেষ করে তুলা ও নীল চাষ।
এবার বাংলায় আসে মুঘল শাসন, পনেরোশো ছিয়াত্তর থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ। রাজধানী ছিল ঢাকা। নদীপথে বড় বড় জাহাজ, সুগন্ধি মশলা, রেশম সবই বিদেশে রপ্তানি হতো। বৈষ্ণব আন্দোলন, মঙ্গলকাব্য, বৈষ্ণব পদাবলী সবই এই সময় বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করে। গ্রামের মানুষ ধান চাষ করত, শহরের মানুষ বাণিজ্যে যুক্ত ছিল। মসজিদ, মন্দির, কারুকাজে শিল্পের ছোঁয়া ছিল স্পষ্ট।
মশিউর রহমান বলছে, সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর ব্রিটিশ শাসন শুরু হয়। রেলপথ, ডাক ব্যবস্থা, ইংরেজি শিক্ষা চালু হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা ব্যাকরণ ও শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনেন। মুদ্রণযন্ত্রে বই ছাপা শুরু হয়। শহরে কেতাদুরস্ত পোশাক, ইউরোপীয় স্থাপত্য আর গ্রামে এখনও ধানক্ষেত, পাট চাষ ও হাটবাজারের জীবন চলত।
উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ, উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ ও পূর্ব পাকিস্তান সৃষ্টি সবই রাজনৈতিক আলোড়ন তোলে। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়। বাংলা ভাষা রাষ্ট্রভাষার মর্যাদা পায়। গ্রামেগঞ্জে কৃষি আধুনিক হতে থাকে, শহরে শিল্প কারখানা ও গণমাধ্যমের বিস্তার ঘটে।